আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ পাক সবাইকে সুস্থ ও ভালো রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপুরা, ভাংনা মাছ নাকি বাটা মাছ বলে এগুলো আমি সঠিক বলতে পারছি না। তো আমি আজকে এই মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করে রান্না করব। তো আমি এর জন্য এখানে টমেটো, দেশি টক টমেটো আমি কেটে রেখেছি, পেঁয়াজ, কাঁচামরিচ ও এখানে আমি ধনিয়া গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ ও লবণ নিয়েছি। তো আপুরা চলুন আমি এগুলো আজকে হাতে মাখিয়ে রান্না করব। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, নিয়ে নিব এখানে সবগুলো পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি সবগুলো মশলা গুঁড়োগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি এখন সরিষার তেল দিয়ে দিব। এখন আমি হাতে মাখিয়ে নেব। এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে এই মাছগুলো খেতে ভালোই লাগে। তবে পেঁয়াজ, মরিচ হাতে যত এইভাবে আমি যেভাবে মাখিয়ে নিচ্ছি এইভাবে মাখিয়ে নেবেন ততই মজাদার হবে রান্নাটা। দেখুন একদম হাতেই মনে হচ্ছে যে ভুনা হয়ে গেল। তো আমি এখন এখানে মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মাছগুলো। এবারে আমি টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিলাম। মাখানো হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব।
এখন আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি আবার 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার আমি একটু পানি দিয়ে দেব। এখন আমি চুলাতে বসিয়ে দেব। তো চুলাতে বসিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। দেখুন আপুরা, বলক উঠে গেছে। এই পানিগুলো মানে যতগুলো ঝোল বেরিয়েছে সবগুলো আমি শুকিয়ে নিয়ে মাছগুলো আমি চচ্চড়ি রান্না করব। তো আমি আবারও ঢেকে দিচ্ছি। আপুরা দেখুন, মাছের তরকারিটা একদম পোড়া পোড়া চচ্চড়ি হয়ে গেল, টমেটো দিয়ে রান্না করানো। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ আপুরা, অনুরোধ করছি একটু বেশি বেশি করে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব ও শেয়ারে আমার অনেক উপকারিতা আসবে, উপকারিতা হব আমি এবং সামনে আমি এগিয়ে যেতে পারবো। তারপরে আমি এখন মাছ রান্নাটা আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম মাছের চচ্চড়ি রান্না। তো আপুরা আবারও রিকোয়েস্ট করছি, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, একটু বেশি বেশি করে শেয়ার করুন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল 4টে আপলোড হবে। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।